নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হলো জগদ্ধাত্রী পুজো। তো জগদ্ধাত্রী পুজোর মানে ঠাকুর দেখতে তো যাইনি, তো যাই হোক, জগদ্ধাত্রী পুজো মানে জগদ্ধাত্রী ঠাকুর যা, দুর্গা পুজোও তাই, মানে মা দুর্গা যা, মা জগদ্ধাত্রী তাই, একই। দেখবেন মা দুর্গাও সিংহের উপরে বসে থাকে আর মা জগদ্ধাত্রীও সিংহের উপরেই বসে থাকে। তো যাই হোক, মা দুর্গা শুধু 10টা হাত, এটাই ডিফারেন্স। তো যাই হোক, আর অনুষ্ঠান পুজো যাই বলো, খাওয়া দাওয়া তো সঙ্গে থাকেই, তো সেই জন্য খাওয়া দাওয়াটা আগেই দেখিয়ে দিলাম। তো এবারে দেখাই ঠাকুর দেখা। তো এটা কিন্তু জগদ্ধাত্রী ঠাকুর নয়, এটা দুর্গা পুজোর সময় দেখা ঠাকুর। তো এটা আমার বাপের বাড়ির ওখানে। তো বাপের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। মানে আমরা, আমি, আমার উনি, আমার বোন, বোনের বর, মা, আর সেদিন দিদি যায়নি। তো আমরা কজন, আর বোনের ছেলে ছিল, আমার ছেলে মেয়ে যায়নি। সেই সময় আমার দেওর যা ছিল আর ছেলেগুলো ছিল, সেই জন্য যায়নি। তো যাই হোক, তো আমরা সন্ধ্যাবেলা আমরা পাঁচজন ঠাকুর দেখতে বেরোলাম। বেরিয়ে প্রথমেই আমাদের দুর্গা মণ্ডপে, মানে আমাদের হাড়োয়া দুর্গা মণ্ডপের ওখানে খিচুড়ি দিচ্ছিল। দুটো ঠাকুর দেখার পরে তারপরে দুর্গা মণ্ডপের ওখানে গিয়েছি, ওখানে ফাংশানও হচ্ছিলো আর খিচুড়ি ভোগ দিচ্ছিলো। তা সবাই মিলে একটু খিচুড়ি ভোগ খেয়ে নিলাম। নেওয়ার পরে তারপরে আরও যা বাদবাকি সেই ঠাকুরগুলো দেখছিলাম। তো বেশ ভালোই লাগছিলো একসঙ্গে ঠাকুর দেখা। আর বাপের বাড়িতে মানে পুজোর সময় আমি একদিন হলেও যাই, মানে আমার 15 বছর বিয়ে হয়েছে, তো 15 বছরের মধ্যে একদিন হলেও আমি বাপের বাড়িতে যাই। যেমন মা দুর্গা বাপের বাড়িতে আসে কৈলাস থেকে এই মর্তে আসে, তো আমিও একদিন হলেও বাপের বাড়িতে যাই। এটা আমার মানে কি বলবো, সেই বিয়ের পর থেকেই এটা আমার নিয়ম হয়ে গেছে। আর যাব ভবিষ্যতেও, ইচ্ছা আছে যতদিন থাকবো পৃথিবীতে, তাও বাপের বাড়িতে পুজোর সময় একদিন হলেও যাব, ঘুরে আসবো। তো যাই হোক, ঠাকুর দেখা হলো ওখানে। তারপরে আরও হাড়োয়ায় যে ঠাকুরগুলো, অনেকগুলো ঠাকুর উঠেছিল, সে সব ঠাকুরগুলো দেখা হলো। তো আরও অনেক জায়গায় ঠাকুরটা ছিল, সেগুলো আর দেখা হয়নি, কারণ বেশি ঠাকুর দেখা হয়নি। বোনের ছেলেটা একটু ও বাড়ি যাবো বাড়ি যাবো করছিল, তা মা আগে ওকে নিয়ে চলে গেছে। তারপরে আমি, বোন আর আমার উনি, তিনজন আমরা ছিলাম। তিনজন লাস্ট কটা আরও দুটো তিনটে ঠাকুর দেখলাম, বেশ ভালো লাগছিলো। আর ঠাকুর দেখা মানে পুজোর সময়, দুর্গা পুজোর সময় লাইটিং তো অবশ্যই থাকবে। আর লাইটিং সত্যি বেশি, এই বেশি যেন লাইটিংটাই বেশি চোখে পড়ে, বেশি ভালো লাগে। তো এটা ছিল হাড়োয়ার মধ্যে আমাদের লাস্ট ঠাকুর দেখা। এই ঠাকুরটা দেখার পরে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। তারপরে কিছু দূর আসার পরেই আমাদের ওখানে একটা জায়গা আছে যেটা মানে কি বলবো, খাসবালান্ডা। তা খাসবালান্ডা ওটা হচ্ছে আমাদের হাড়োয়া, মানে আমাদের বাড়ি থেকে হাড়োয়া যতটা ডিস্টেন্স তার মাঝখানে খাসবালান্ডাটা পড়ে। তো সেখানে এসে এই যে ওই জায়গাটা, তো এখানটায় এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এত সুন্দর এখানটায় হাওয়া না, সব সময় হাড়োয়া থেকে এই জায়গাটায় আসলেই দেখুন কি সুন্দর লেখা আছে I love Khasbalanda, মানে I love India অথবা মানে সব জায়গায় I love India. তো এটা এখানে আছে I love Khasbalanda, বেশ ভালো লাগছিল জায়গাটা। আর এখানে তখন আমরা হাড়োয়াতেই স্কুল, মানে এইচএস পড়েছি হাড়োয়াতেই। তো এই খাসবালান্ডা এটা হচ্ছে ঠিক মিডিল পজিশানে, আমাদের হাড়োয়া থেকে বাড়ির মিডিল পজিশানে খাসবালান্ডা। আর এখানে আমার একটা কলেজ নতুন করে, এখানে একটা জুনিয়র হাই স্কুল ছিল, কিন্তু আবার নতুন করে একটা কলেজ হয়েছে আইটিআই কলেজ, মানে ইঞ্জিনিয়ারিং কলেজ। তো সেই জন্য এই জায়গাটা আরও বেশি করে আরও বেশি সৌন্দর্য বেশ সুন্দর হয়েছে। তো ওখানটায় কিছুটা সময় কাটালাম, কেননা ওখানে এত সুন্দর হাওয়া হচ্ছিল, বেশ ভালো লাগছিল। তারপর আমরা চলে আসলাম বাড়িতে। দেখুন নিজের বাপের বাড়ির পুজো প্যান্ডেলটা দেখুন, মানে কত সুন্দর। আমাদের বাবাদের পুকুরের পাড়েই এই প্যান্ডেলটা হয়, মানে আমাদের ক্লাবটা। আর পুকুরের এপার থেকে আমি ছবিটা তুলছিলাম, কত সুন্দর লাগছিল ভিউটা, খুব সুন্দর লাগছিল। কালী মন্দিরটাও যেমন সুন্দর সাজিয়েছে, আর পুকুরের চারপাশে লাইট দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে না, মানে চোখটা লেগে লেগে যাচ্ছিল। তো যাই হোক, প্যান্ডেলের ভিতরে ঢুকে ঠাকুরটা দেখলাম। তখন রাত 11টা বাজে, তখন আর কেউ ছিল না ওখানে, মানে যেহেতু আমাদের পাড়ার ভিতরেই প্যান্ডেল, আমাদের বাড়ির পাশেই, তো অত রাত্রে ছিল দু একজন ছিল। তারপরে আমরা তিনজন একটু বসেছিলাম, আমার বোন, আমি আর আমার উনি। তো বসেছিলাম, বসে থেকে বেশিক্ষণ না, 2-4 মিনিট একটু বসে থেকে একটু গল্প করে ঠাকুর দেখে।